সৃষ্টিমূলক সাহিত্যের অন্যতম প্রকরণ হিসেবে এবং সম্ভবত গভীরতম অনুভূতি সংজ্ঞাত বলে কবিতার প্রথম আবেদন আমাদের হৃদয়ে এবং সৌন্দর্যবোধের কাছে। শব্দ আর অর্থের সহযোগে মানব মনের ভাব কল্পনা যখন অনুভূতি রঞ্জিত যথাবিহিত শব্দবিন্যাসে অর্থাৎ ছন্দময় রূপ পরিগ্রহ করে, তখন আমরা তাকে কবিতা বলি। কবিকল্পনার রসদীপ্তি, আবেগমণ্ডিত অবশ্যম্ভাবী বাণীবিন্যাস কবিতাকে অন্য সব সাহিত্য রূপের থেকে আলাদা করে রাখে। কবির নিজস্ব অনুভূতি প্রকাশের স্বাধীনতা আছে বলেই কবিতা এদিক থেকে স্বাধীন। আবার কবিতা জীবন বহির্ভূত এক খামখেয়ালি সৃষ্টি নয় বলেই তাতে জীবনের স্বাদ আমরা লাভ করি। কবিতা কাকে বলে এ প্রশ্নের উত্তর দেওয়ার চেয়ে বরং কবিতা কাকে বলে না সে কথা বলা হয়তো সহজ। আদি গ্রিক কবি হোমার কবিতা লেখার জন্য মিউজের আশীর্বাদ প্রার্থনা করেছেন। প্লেটো বলেছেন, এ যেন এক স্বর্গীয় উন্মাদনা। আবার আমাদের আদিকবি বাল্মীকি মা নিষাদ বলেছেন। আজ পর্যন্ত কবিতা ব্যাপারটা সম্পর্কে একটা স্পষ্ট সর্বজন গ্রাহ্য সংজ্ঞা দিতে না পারলেও মানুষ কবিতা সৃষ্টির সেই প্রথম দিন থেকেই আজ পর্যন্ত তার উত্তর সন্ধান করে চলেছে।